না, না। এই যে ভারত, এই কলা বাগান, এই সব ভারত, এই দেখেন এই কলা বাগান রাস্তাটা, এই দেখেন বিএসএফ দেখা যাবেন তা তো জানি, এই সব বিএসএফ, এই ভারত, এইবারে সব ভারত, এই যে গাঙের এইবারে সব এই ভারত। এই এখানে একটু কলাম ওই ফাঁকা ফাঁকা একটু দাঁড়ায় একটু ভিডিও করি ভারতের দেখে নি। এই দেখেন সব ভারত। এই রাস্তাটা এই ভারত, এই করতে ভারত। আমরা যে নদী পার হলাম সেই নদী, এই নদীর কান্দা এই দেখেন ভারতে, এই কলা বাগান টাগান, এই বাঁশঝাড় সব ভারতে, সব ভারত। এটা তো ওইখান থেকে সব দাঁড়িয়ে দেখা যায়, ওই যে ওই বাড়ির ওই যে ছাদ দেখা যাচ্ছে, এখানে দাঁড়া, ওই যে ছাদ, ওই ছাদে উঠে আমরা গান দেখেছি, আমরা ঢুকতে পারিনি, এর মধ্যে আইলাম, আমরা ঢুকতে পারিনি এই ভাতের এই যে এই গান এইখানে, এই, এই, হ্যাঁ হ্যাঁ, ওই কপোতাক্ষ নদী। এই যাও, সামনে ক্যাম্প রয়েছে, এটা মাছ, সব ছেলেপেলে মাছ ধরছে, পানি হয়েছে, মাছ ধরছে, উঠছে নদীর ভিতরে মাছ উঠছে। এটা হলো ভারতের মধ্যে এই রাস্তাটা, এইখানে বিএসএফ এসে সব বসে থাকে, এই সব ঘুরে বেড়ায় এইটুকু। রাত্রি সন্ধ্যা হয়ে গেছে বুঝলেন, ভোর হয়ে গেছে, এর জন্য আপনাদের ক্লিয়ারভাবে দেখাতে পারছি না এই ভারতটা। সামনে আর একটুখানি গেলি সামনে ক্যাম্প, বিডিআরের ক্যাম্প। সামনে তো আগে যেতে পারে, আপনাদের জন্য চেষ্টা করবো দেখানোর জন্য। সামনে এই যে ক্যাম্প আছে, আমরা সে ক্যাম্পে যাচ্ছি। আমরা সে ক্যাম্পে চলে আসি, আমরা সে ক্যাম্প চলে আসছি, বিডিআরের ক্যাম্প। এই দেখেন সেই ক্যাম্পে ঘরের জন্য সন্ধ্যের জন্য ভালোভাবে আমরা দেখাতে পারছি না। টেনে যাও, এই ক্যাম্প, এই একটু ঘুরে নেন, এই যে ক্যাম্প, এই ক্যাম্প দেখা যাচ্ছে, আমরা সন্ধ্যের মধ্যে তো দেখাতে পারলাম না। দেখেন সব তার কাটাতে ঘেরা ক্যাম্প।
এমনি সব ভারতের মালটাল সব ওঠে। এই মানে ক্যামেরা বসানো হয়েছে। ওটা হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, এর জন্য আমরা ভিডিওটা এখন শেষ করলাম।